দেখতে পাচ্ছেন মাদিকে কিন্তু ঠোকর দিচ্ছে, হয়তো ডিমে চলে আসছে। খুব দ্রুত আশা করি এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে।
শুধুমাত্র পনেরোশো টাকা হবে।
শুধুমাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
জি, আজকে অফার দিয়ে দিচ্ছি,
দর্শক বন্ধুরা, আমি যদি কড়িগুলোর কোয়ালিটি একটু দেখাই দিই, দেখেন আপনারা একদম সুপার কোয়ালিটি। ডানে যেটা আছে ওটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং নয়ন ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা।
গোল্লা কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে, যারা ডিম বাচ্চার জন্য নিতে চান তারাও নিতে পারেন। চান বড় সাইজের মধ্যে আঠারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নয়ন ভাইয়ের কবুতর লফটে। আমরা গত সপ্তাহে নয়ন ভাইয়ের লফটের বেশ কিছু কবুতর দরদাম সহ দেখানোর চেষ্টা করেছি। আজকেও ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর রয়েছে যেগুলো আমরা দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর স্পেশালি ভাইয়ের এখানে বেশ কিছু পাখির সেট আপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো স্পেশালি পাখি লাগে লাইক লাভবার্ড, বাজরিগার, ককাটেল, এই ধরনের হাবিজাবি পাখিগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতর দেখানোর পূর্বে চলুন আমরা নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা, বরাবরই ভালো থাকেন ইনশাআল্লাহ, এই দোয়াই রাখি। এবং আমাদের যারা প্রাণপ্রিয় দর্শক রয়েছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নয়ন ভাই, গত সপ্তাহের ভিডিওতে সেল টেল কি হয়েছে?
জি অবশ্যই, ম্যাক্সিমাম মালই তো সেল,
সেল হয়েছে না? আচ্ছা আচ্ছা, আজকে যা আছে সব কি নতুন?
নতুন কালেকশন কিছু আছে আগের অল্প কিছু।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ যা থাকবে আজকে অধিকাংশ কবুতরই নতুন, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নয়ন ভাই, আজকের দামটা কিরকম থাকবে
জি আজকে তো ভাই অফারে ভরপুর, অফার আর অফার শুধুমাত্র আজকে।
অফারে? আচ্ছা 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 আচ্ছা, ভরপুর অফার থাকবে ইনশাআল্লাহ, নিতে পারবেন দর্শক বন্ধুরা।
জি
দামটা কমায় রাখার চেষ্টা করবেন, অফারটা ধরে রাখার চেষ্টা করবেন, দর্শকদের ভালোবাসা নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই। জি জি জি
নয়ন ভাই, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে কত জোড়া কবুতর থাকবে?
আজকের ভিডিওতে মিনিমাম পঁচিশ জোড়া কবুতর, পঁচিশ জোড়া।
মিনিমাম পঁচিশ জোড়া কবুতর থাকবে, এই তো ইনশাআল্লাহ আমরা দেখাবো।
জি
এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero, imo হোয়াটসঅ্যাপ দুটোই।
এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে নয়ন ভাই। আমরা কালেকশন দেখাবো, তার আগে আপনি আর কি কিছু বলবেন?
ভাই নতুন হিসেবে আর কি বলবো, আপনারা ভালো দেখে কালেকশন করবেন, কমের মধ্যে কালেকশন করবেন, এটাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ তো আমরা কালেকশন দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি কবুতর, অনেক বড় সাইজের মধ্যে একজোড়া সিরাজি। আর নয়ন ভাই, এটা কি নর?
জি জি এটা নোট
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে নর কবুতর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। দুইটাই কিন্তু কালারফুল, একদম ইয়েলো কালারের মধ্যে, অনেক বড় সাইজের ডিম বাচ্চা করা পেয়ার তো এটা ফুল রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং,
আচ্ছা, এটা নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই এই জোড়াটা?
সর্বোচ্চ দশ দিন
আজকের প্রথম পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া, দশ থেকে বারো দিনের মধ্যে ডিম পাইরে দিবে পেয়ারটা। কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
ভাই। এটা নয়ন ভাই আজকে ওটা প্রাইস চাইছি আমি দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা।
জি
এটা কি চাওয়া দাম আপনার না একদম?
এটা চাওয়া দাম, একটু আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আঠারোশো একদম দেওয়া যায় না ইনশাল্লাহ?
আঠারোশো, হ্যাঁ আঠারোশো দেওয়া যাবে ইনশাল্লাহ, আঠারোশো বলছি আমি।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা দেখেন, কবুতরের সাইজটা কিন্তু একদম বিশাল। যারা নিতে চান বড় সাইজের মধ্যে আঠারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সিরাজি কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে নর কবুতর, বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে মাদি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন বডি ফিটনেস দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সেম কোয়ালিটি সেম কালারের। ডিম বাচ্চা করা এই পেয়ারটাও নয়ন ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, এটাও ডিম বাচ্চা করা। জি রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুল রানিং অ্যান্ড ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। নয়ন ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
আজকে ভাইয়া সিরাজিতে একেবারে অফার আর অফার থাকবে, শুধু শুধু অফারই থাকবে সিরাজিতে।
মানে শুধু অফার থাকবে আজকে? কীরকম দাম থাকবে সিরাজ আজকে?
সিরাজি আজকের জন্য এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড একেবারে পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে আজকের জন্য, অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসিং পিজন রেসার কবুতর, মিলি কালারের মধ্যে রেসার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইট কালারের মধ্যে একটা জোড়া। এটা হচ্ছে নর কবুতরটা, ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডানে বামে যেটা আছে ওটা মাদি কবুতর। নরমাদি দুইটাই কিন্তু সেম কোয়ালিটি সেম সাইজের এবং বারগুলো দেখেন আপনারা একদম নিট অ্যান্ড ক্লিন। ডিম বাচ্চা করা নয়ন ভাই, ফুল রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাইয়া, ফুল রানিং,
নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে পেয়ারটা?
সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং গ্যারান্টি সহ নিতে পারবেন। আর এই পেয়ারটার জন্য কীরকম দাম চাচ্ছেন নয়ন ভাই?
ভাই আজকে তো বলে বলছি আমি যে শুধু অফার আর অফার, এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই দুর্দান্ত পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি আজকে অফার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ কবুতরের জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এক কথায় অসাধারণ, একদম মাইন্ড ব্লোয়িং একটা পেয়ার। এটা হচ্ছে আপনার বাগদাদি হোমার কবুতরের একটা জোড়া হোয়াইট কালারের মধ্যে। আর যে শেপ আর যে সাইজ, এই কোয়ালিটির বাগদাদিগুলো আসলে সচরাচর আপনি পাবেন না। নয়ন ভাই এই যে যে কবুতরটা ধরছে এটা নর না মাদি?
এটা তো
এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যান্ড এটা হচ্ছে মাদি কবুতরটা। ডিম বাচ্চা কোনো প্যারা নাই তো ইনশাল্লাহ।
না, কোনো প্যারা নাই ভাই, একদম ক্লিন।
মূল পয়েন্টে আসেন, কত দাম চাচ্ছেন?
আজকে দাম শুধুমাত্র এটা পনেরোশো টাকা রাখা যাবে অনলি।
শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন,
তারপরও যদি কেউ আলোচনা সাপেক্ষে হয়তো একটু কমানো যেতে পারে।
আচ্ছা মানে পনেরোশো টাকা, তারপরও কিছুটা কম হবে। দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, ভাই কিন্তু কোয়ালিটি দিচ্ছে একদম টপ কোয়ালিটি, দাম মাত্র পনেরোশো। তারপরও একদম না, আলোচনার মাধ্যমে আরো কিছু সম্মান আপনাদেরকে করবে ভাই ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে মাদিটা নাকি?
জি এটা মাদি,
এই যে দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর। তো এইটা কি একদম মাস্টার পেয়ার নয়ন ভাই?
একদম মাস্টার ভাইয়া
একদম মাস্টার পেয়ার, আগেও ডিম বাচ্চা করছে।
ভাই আগে ডিম বাচ্চা
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, আগে ডিম বাচ্চা করা আছে, আপনারা নিতে পারেন। পেয়ারটা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার দেখেন। নয়ন ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো তো তিন হাজার পঁয়ত্রিশশোর কমে যায় না টোটালি, তারপরও আজকে শুধু আমি অফারের কারণে এটা ফিক্সড করে দিচ্ছি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো, পঁচিশশো একদম থাকবে।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কারণ হচ্ছে যে ধৈর্য ধরে ভিডিওটা দেখলে একবারের জায়গায় দুইবার দেখেন, দুইবারের জায়গায় তিনবার দেখেন, কোয়ালিটিটা চিনেন, বুঝেন, দেখেন, তারপরে সংগ্রহ করেন। দাম থাকবে আজকের জন্য পঁচিশশো, পঁচিশশো টাকা একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটা হচ্ছে বোম্বাই, তো হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাইটা নাকি?
জি
ইন্ডিয়ান বোম্বাই কবুতরের একটা জোড়া দেখতেই পাচ্ছেন। দুইটা কবুতরের যে খোপাগুলো রয়েছে, that means ঝুটিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ একদম গোলাপ ঝুটির কবুতর। অ্যান্ড বিগ সাইজের মধ্যে এটা মাদি, এইটা মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর।
জি
কবুতরগুলো খুবই খুবই চঞ্চল অ্যান্ড অ্যাক্টিভ, সুস্থ সবল। আর এই প্যাডটাও ডিম বাচ্চা করা তো ফুল রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাইয়া, ফুল রানিং
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদিকে কিন্তু ঠোকর দিচ্ছে, হয়তো ডিমে চলে আসছে, খুব দ্রুত আশা করি এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। তো নয়ন ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
ভাই। এটা বর্তমানে দু হাজার টাকা করে যাচ্ছে এটা, তো আজকে অফারের কারণে একেবারে ফিক্সড সতেরোশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি একদম না, এটা দরদাম করে
দর্শক বন্ধুরা এই পেয়ারটা দামাদামি করার কোনো অপশন নাই, যদি পছন্দ হয় সতেরোশো টাকা দিয়ে জোড়া যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন নরটা ভরপুর ডাকের একটা নর, প্রচুর পরিমাণে ডাকে। অ্যান্ড আমি যদি কড়িগুলোর কোয়ালিটি একটু দেখাই দিই, দেখেন আপনারা একদম সুপার কোয়ালিটি। তো যারা নিতে চান আগ্রহ ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে তো?
ভাই, এটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি থাকে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা রানিং গ্যারান্টি থাকবে ডিম বাচ্চার। কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা আমি আগে বিগত দিনের ভিডিওতে কম রেট দিয়েছিলাম পনেরোশো টাকা অনলি, আজকে সেই রেটটাই দিলাম, কারণ এখন বর্তমান দুই হাজার করে যাচ্ছে এটা অলরেডি টোটালি।
পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কবুতরের দাম কিন্তু অলরেডি বাইরে গেছে, অনেক দর্শকই জানেন, কারণ বিশেষ করে কবুতর পাওয়া যাইতেছে না।
বাইরে গেছে, হ্যাঁ বাইরে গেছে।
টাকাটা আসলে মূল ফ্যাক্ট না, কবুতর ভালো কোয়ালিটির কবুতর আসলে পাওয়াটা বর্তমান সময়ে সো টাফ। তো ভাই এটা আগে যেহেতু পনেরোশো টাকা রেট দিয়েছে, আজকের ভিডিওতেও পনেরোশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা হচ্ছে সাদা সিরাজি, একটা হচ্ছে সাদা সিরাজি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে লাল সিরাজি।
জি
তো লাল সিরাজিটা খুব সম্ভবত মাদি নাকি?
জি মাদি
লাল সিরাজিটা মাদি, সাদা সিরাজিটা নর।
নর
তো ভাই কিন্তু এইভাবেই জোড়া দিয়ে রাখছে, এটা কি এভাবেই জোড়া ভাই?
ভাই, এভাবে জোড়া ছিল, জোড়া যদি কেউ চায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এভাবেই ডিম বাচ্চা করে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা কিন্তু এভাবেই জোড়া আর এভাবেই ডিম বাচ্চা করছে। যদি কারো জোড়াটা লাগে নিতে পারবেন, অ্যান্ড যদি কারো সিঙ্গেল লাগে, লাল মাদিটা কত ভাই?
বর্তমান ডিমেও আছে। মাদিটা ভাইয়া অনলি আজকের জন্য বারোশো টাকা অনলি।
এই লাল মাদিটা বারোশো টাকা একদম থাকবে। আর এই নটটা এক হাজার টাকা, এই বাইশশো টাকা, টোটাল বাইশশো টাকা।
এর নটটা এক হাজার টাকা। জি আচ্ছা, জোড়া নিলে কম দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জোড়া নিলে কম টম আছে নাকি? কত কত?
জোড়া যদি একসাথে নেয় আঠারোশো টাকা অনলি।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা টোটাল চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন যারা জোড়া হিসেবে নিচ্ছেন। তো যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আঠারোশো টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার মিলি কালারের গোল্লা, যেটা হচ্ছে খুবই রেয়ার। কারণ হচ্ছে যে এরকম পারফেক্ট কালার ম্যাচিং মিলি কালারের গোল্লাগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এগুলো প্রত্যেকেই পছন্দ করে থাকে এদের কালারের কারণে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ডিম বাচ্চা, গোল্লা কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে, যারা ডিম বাচ্চার জন্য নিতে চান তারাও নিতে পারেন। এই যে বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে এটা মাদি। চোখের কালারটা দেখেন, মনে হচ্ছে যে একদম আগুন বের হচ্ছে। তো নয়ন ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা, কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি জি ডিম বাচ্চা করা। আজকে এটা পনেরোশো টাকা ভাই অনলি।
এই জোড়াটা পনেরোশো একদম থাকবে?
এগুলো আজকাল গোল্লাগুলোর অনেক দাম বেশি, এই ধরনের কোয়ালিটিফুল গোল্লাগুলোর দুই হাজারও পাওয়া যায় না, সেখানে আমি আজকে অফারের জন্য শুধু পনেরোশো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা শুধুমাত্র পনেরোশো টাকা দাম থাকবে। দেখেন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এখানে একটা কালো আর একটা হচ্ছে ইয়েলো। হলুদ কালারটা কি নর না মাদি?
মাদি হলুদটা
হলুদটা মাদি। দর্শক বন্ধুরা হলুদ যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর কালো যেটা আছে এটা হচ্ছে নর। এই জোড়াটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
বা এই জোড়াটা যদি কেউ জোড়া আকারে নেয় আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জোড়াটা নিলে পনেরোশো টাকা থাকবে।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল ভাঙায় নেয় তাহলে মাদিটার দাম থাকবে হলো এক হাজার টাকা, নরের দাম থাকবে আটশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, মানে এই কালো নটটা আটশো টাকা আর এই মাদিটা এক হাজার টাকা, আর জোড়া নিলে পনেরোশো টাকা।
জি, মাদিটা থাকবে এক হাজার টাকা, জোড়া নিলে পনেরোশো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে। এটা মনে হয় মাদি আর এটা নর।
জি, এটা নর।
নয়ন ভাই এগুলো কি কবুতর?
এটা আসলে অনেকে আপনার খাকি বলে, খাকি কালার, আর অনেকে তো আবার অনেক নামে চিনে, তো এটা খাকি আমি হিসাব ধরে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি, ডিম বাচ্চা করা রানিং,
কতদিন লাগবে ভাই পেটটা আবার ডিম দিতে ইনশাল্লাহ?
পনেরো পনেরো দিন লাগবে না, দশ দিন লাগবে সর্বোচ্চ।
আর নয়ন ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াটা তো ভাই পনেরোশোর কমে দেওয়া যায় না, তারপর অফারের জন্য আজকে অনলি বারোশো টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা আজকের জন্য অনলি বারোশো টাকা দাম থাকবে।
জি, বারোশো টাকা
দর্শক বন্ধুরা বারোশো টাকা হলে এই চমৎকার পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের মধ্যে একদম দুর্দান্ত একটা বোম্বাই, দেশি বোম্বাই দেখার মতো। অ্যান্ড নটটা কিন্তু উড়াদুরা ডাকের একটা নর, দেখতেই পাচ্ছেন ও ভরপুর ডাকে। ডানে যেটা আছে ওটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং নয়ন ভাই, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করে একেবারে গ্যারান্টি
কিরকম দাম চাচ্ছেন নয়ন ভাই?
ভাই। এটা তো চাইলে আজকে পনেরোশো অবশ্যই চাওয়া লাগে, কিন্তু আজকে অফারের জন্য শুধুমাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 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 বারোশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, গেট আপ দেখেন আর কালারটা দেখেন, একদম দেখার মতো কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের লক্ষা। দর্শক বন্ধুরা এই যে এটা কি নর নাকি সোহাগ ভাই?
জি এটা নট, হ্যাঁ জি জি এটা নট, জি জি
এটা নর। নয়ন ভাই, নয়ন ভাই এটা নর, এটা মাদি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন। আর লক্ষা কিন্তু বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটা ব্রিড। আর এর সবচাইতে বড় কারণ হচ্ছে যে এই সৌন্দর্য, একদম ময়ূরের মতো দেখতে এই কবুতরগুলি। যারা হচ্ছে যে ময়ূর কিনতে পারবো না আমরা, আমরা কিন্তু এই লক্ষা পালন করে ময়ূরের স্বাদটা নিতে পারি। আর নয়ন ভাই ডিম বাচ্চা রানিং, কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করে। লক্ষা তো ভাই বর্তমানে পাওয়া যাচ্ছে না, বিধায় দামটা অনেক বেশি। তো লক্ষা, কালো লক্ষাগুলো পঁচিশশোর কমে যাচ্ছে না বর্তমানে।
অবশ্যই লক্ষা পাওয়া যাচ্ছে না।
তো আজকে অফারের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে দিব এই লক্ষা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা
দর্শক বন্ধুরা কালো লক্ষা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আজকে অফার ভরপুর।
কবুতরগুলো দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ফিলব্যাক কবুতর হোয়াইট কালারের মধ্যে। এই ফিলব্যাকটা নর না মাদি ভাই?
এটা ভাই নট, জি সিঙ্গেল not, running not.
নর কবুতর, এটা running নর না? আচ্ছা, তো দর্শক দেখেন একদম সুস্থ সবল। তো এই নটটার ব্রিডিং গ্যারান্টি আছে ভাই?
জি ভাই অবশ্যই গ্যারান্টি আছে।
নটটা কত দিতেছেন ফিলব্যাকের নটটা?
ফিল্ড ব্যাগের নটটা এটা তো পনেরোশো টাকা ছাড়া দেওয়া যায় না, কিন্তু আজকের অফারের জন্য অনলি বারোশো টাকা।
বারোশো।
জি জি একদম বারোশো।
এই নটটা একদম থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, বারোশো টাকা দিয়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। হোয়াইট কালারের ফিলব্যাক কবুতরের নর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। সোহাগ ভাই, নয়ন ভাই, আপনি বারবার সোহাগ ভাই হয়ে যাইতেছেন কেন ভাই?
জি
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক ভাই নতুন মুখ তো আমাদের চ্যানেলে আসলে নতুন ভিডিও ছাড়তেছে, আসলে একটা ব্যাপার স্যাপার আছেই তো।
নাম পরিবর্তন হয়ে যাচ্ছে না। জি
তো নয়ন ভাই যাই হোক ইনশাআল্লাহ এই পেয়ারটা ফুল রানিং তো।
জি ফুল রানিং।
আচ্ছা, কি কবুতর এটা?
এটা কাকজি, ন্যাড়া কাকজি।
কাকজি, কাকজি, নাইরা মাথার কাকজি।
জি জি ভাই এটা তো আজকে অফারে ভরপুর বলছিলাম, অনলি এক হাজার টাকা।
কাকজি কত দিতেছেন ভাই এই জোড়াটা?
জি এক হাজার ফিক্সড।
অনলি এক হাজার টাকা ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। এই যে দেখেন এখানে গিরিবাজ আছে, আমি নিচে দেখাই। নয়ন ভাই এখানে একটা জোড়া আছে, এই যে দেখেন এটাও গিরিবাজ কবুতর।
জি
এই যে দেখেন গিরিবাজগুলো কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে, অনেক বড় সাইজের। এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছেন গিরিবাজ প্রেমী রয়েছেন বা গিরিবাজ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গিরিবাজ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে গিরিবাজ।
দেখেন এখানে গিরিবাজ আছে, এখানে গিরিবাজ আছে, আর আর কই ভাই?
এই যে নিচে আছে গিরিবাজ।
এই জায়গায় আছে গিরিবাজ। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার, এই গিরিবাজ জোড়াটা আপনারা দেখেন। আমরা গিরিবাজগুলো মোটামুটি একদম সেম দাম সেম দাম থাকবে নাকি? তো আমরা এই গিরিবাজগুলো ওইভাবে বলে দিব ইনশাল্লাহ।
জি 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 সেম দাম। জি জি এই যে আছে এখানে।
এই যে দেখেন এখানে এক জোড়া আছে, এই জোড়াটাও আপনারা দেখেন, ঠিক আছে। যার যে পেয়ারটা পছন্দ আপনারা স্ক্রিনশট পাঠাবেন ইনশাল্লাহ, স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন এইদিকে আছে, আমি এদিকে থেকেও দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা খুব সুন্দর, ঠিক আছে। নয়ন ভাই এই গিরিবাজগুলো আসলে মূলত কত করে জোড়া চাচ্ছেন আপনি?
জি এগুলো সর্বোচ্চ আমার কাছে আপনার সর্বনিম্ন আছে সাতশো, আর আপনার সর্বোচ্চ আমার কাছে এক হাজার পর্যন্ত আছে বর্তমানে
আচ্ছা আচ্ছা, মানে সাতশো টাকা থেকে গিরিবাজ নিতে পারবে জোড়া, আর এক হাজার টাকা পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে।
তো যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গিরিবাজগুলো সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। স্পেশালি এই নটটা দেখেন খুবই সুন্দর একটা নর, তো যার যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।